নাইট রাইডার্সকে সাপোর্ট করুন এবং হোপফুলি আমরা
মুক্তিযোদ্ধা কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার ঘটনায় সারা দেশে তোলপাড় চলছে। সকল শিক্ষার্থী উত্তেজিত। হামলায় সাধারণ শিক্ষার্থী সহ কয়েকজন শিক্ষার্থী নিহত হয়, আহত হয় শতাধিক শিক্ষার্থী। তবে কোটা সংস্কার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের বিষয়ে নিজেদের অফিসিয়াল ফেসবুকে পোস্ট করছেন তামিম ইকবাল সহ দেশের বেশিরভাগ ক্রিকেটাররাই। কিন্তু সাকিব আল হাসান দেশের সবচেয়ে বড় তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা, সবাই কোটা আন্দোলন নিয়ে কথা বললেও সাকিব এখনও চুপ করে আছেন কেন? তবে সাকিব কি আওয়ামী লীগের কেনা গোলাম হয়ে গেল? গতকাল লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের অফিসিয়াল ফেসবুক পেজে লাইভে আসেন সাকিব। দেশের পরিস্থিতির বিষয়ে কোনো কথা না বলে তার টিম লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের জন্য দোয়া চেয়েছেন। প্রিয় দর্শক, দেশের এমন কঠিন মুহূর্তে সাকিব আল হাসান এখনও কেন চুপ করে আছেন? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।
নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর।